আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দামি একটা শাড়ি নিয়ে আসছি, এটা হচ্ছে বিয়ের শাড়ি, বিয়ের ব্রাইডাল শাড়ি। অনেক দামি একটা শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য, যেটা আমরা 12,500 টাকায় দিচ্ছি। এই শাড়িটা খুবই গর্জিয়াস। হ্যাঁ, একটা শাড়ি খুলে দেখো, অনেক গর্জিয়াস, 12,500। যারা দামি শাড়ি চান, যে অনেক দামি শাড়ি পরবো, জারদুসি স্প্রিংয়ের কাজ করা, এটা মূলত একটা বিয়ের শাড়ি, এডি স্টোনের কাজ করা। আমি একটু দেখাই, একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে শাড়িটা। এই যে AD stone, zardozi spring, Italian crepe silk, কিন্তু এটা ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে 12,500 টাকা পড়বে শাড়িটা। দেখেন শাড়িটা কি অসাধারণ একটা শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে কালার, হ্যাঁ রাখো রাখো না, এই যে কালার, এটা পেস্ট গ্রিন কালার, কালারটাই সেই জারদুসি স্প্রিং এডি স্টোনের কাজ করা আছে। এটা মিষ্টি পিঙ্ক, কালারগুলো কি, প্রত্যেকটা কালার আনকমন। এটা লাইট পেস্টের মধ্যে, লাইট পেস্টের মধ্যে এটা, এটার প্রাইসও থাকতেছে 12,500 টাকা।